যারা পরীক্ষা দিবা, রিটেন প্রিপারেশন শুরু করো নাই, তাদের রিটেনের ইম্পর্টেন্স বুঝায় যে রিটেন কিভাবে তোমার চান্স মিস করাই দিতে পারে অথবা তোমাকে পিক মোমেন্টে টপ 50-র মধ্যে নিয়ে যেতে পারে। রিটেনের গুরুত্বটা কি? প্রথমত যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আমরা অ্যাকচুয়ালি একটা আনুমানিক ধরে নিই যে তুমি 100 মার্কের মধ্যে এখানে যেহেতু পরীক্ষা দিবা, 100-র মধ্যে তুমি যদি এমসিকিউ প্লাস রিটেন মিলে 60 মার্ক পাও তাহলে তোমার চান্স নিশ্চিত। এখন তুমি সায়েন্স, আর্টস, কমার্স থেকে মানবিক বা বিভাগ পরিবর্তন করে যেই দাও না কেন 60 হইলে তোমার মোটামুটি চান্স নিশ্চিত। এই 60 তোমরা কিভাবে তোলো আমি অ্যাকচুয়ালি দেখাই। তোমরা এমসিকিউ ফাড়ায় প্রিপারেশন নাও, প্রিপারেশন এখানে তুলো কত? 40, ঠিক আছে, বা 45। তোলার পর তোমরা রিটেনে পাও মাত্র 15 ভাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? এত কষ্ট করে ফাড়ায় তোমরা এমসিকিউ মার্ক তুললা, বাট রিটেনে পাচ্ছ মাত্র 15, এটা কোনো কথা? অন্য একটা স্টুডেন্ট এই বেটা কি করছে, এই ধরো সারা জীবন ভালো মতো পড়ে নাই, জাস্ট একটু একটু করে পড়াশোনা করছে, করে এখানে ধরো 30 পাইছে। 30 থেকে 32-এর মধ্যে পাইলেই তোমার রিটেন খাতা চেক করা হয়, সমস্যা নেই, কারণ অনেক শর্ত আছে, এমসিকিউ পাস করতে অবস্থা খারাপ হয়ে যায়, বুঝতে পারছো? সো এই বেটা 30 থেকে 32 পাইছে, কিন্তু রিটেনে ভালো মার্ক তুলছে, রিটেনে 30+ মার্ক তুলছে। তাহলে এই বেটা কি করলো দেখো, জাস্ট একটু একটা ক্রিটিক্যাল প্রিপারেশনে রিটেনে টপ মার্ক তুললো এবং এইদিকে 30 মার্ক ছিল, এই বেটাও চান্স পেয়ে গেল। আরেক বেটা যে অনেক বেশি চালাক, এ কি করবে, এ তো 40 তুলবে এমসিকিউ এ, পাশাপাশি রিটেনে উঠাবে হলো 30। 40 30 কত? 70। 100-এর মধ্যে 70 তুমি যদি পাও ঢাবিতে, তোমার পজিশন চলে আসবে হলো 50-এর মধ্যে, টপ 50-এর মধ্যে। কোশ্চেনটা বুঝতে পেরেছো? তো that's our theory যে রিটেন কেন ইম্পর্টেন্ট। তুমি যদি আমার কথা ইম্পর্টেন্স ভালো করে বুঝতে না পারো, রিটেনের জন্য কোন কোন টপিক পড়তে হবে এটা আমি তোমাকে আরেকটু এলাবোরেট করে বুঝাই দিতে চাই যে তোমাদের প্যাটার্নটা কি, এই প্যাটার্নটা তোমার নিজেকে দেখাই আমি এটা একটু বুঝাই দিতে চাই। তো চলো প্যাটার্নটা আমরা একটু দেখি। প্রথমত তোমাদের গ্র্যান্ড মার্ক কত? 100। আমি ধরছি 55 পাইলে চান্স পাওয়া যায়, সেটা আমি 60 ধরে নিলাম। কত? 60, যাতে তোমার কোনো রিস্ক না থাকে। 100-র মধ্যে 60 পাইলে চান্স। তো দেখো বাংলা 15টা এমসিকিউ, ইংলিশ 15টা, জিকে 30টা, টোটাল কত মার্ক? টোটাল হলো 60 মার্ক। এইদিকে বাংলা 20, ইংলিশ 20, টোটাল তোমার কত মার্ক? টোটাল হলো তোমার 40 মার্ক। কনসেপ্টটা অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করো। ওকে, এটাই যদি হয়, ধরো তুমি একটা লো ক্যালিবার স্টুডেন্ট, সেই হিসেবে আমি চিন্তা করি। তো তুমি যেহেতু লো ক্যালিবার স্টুডেন্ট, ধরো তোমার বাংলায় দক্ষতা খুবই খারাপ, 15-র মধ্যে তুমি কত পাইলা? 15-র মধ্যে 7, 7 তো পাবো মিনিমাম, তাই না? একদম মিনিমাম মার্কটাই ধরলাম। ইংলিশে তুমি কত পাইলা? ইংলিশে তুমি কত পাইলা? ইংলিশেও তুমি পাইলা কত? 7, মানে একদম মিনিমাম 7 7 কত মার্ক হইলো? 14 মার্ক, ঠিক আছে? আর যেহেতু বাংলা ইংলিশে তুমি উইক, তার মানে জিকে তে একটু হলেও স্ট্রং হবা। স্ট্রং মানে খুব স্ট্রং না, 30-এর মধ্যে তোমার 25ও পাইতে হচ্ছে না, 20ও পাইতে হচ্ছে না, 15ও পাইতে হচ্ছে না, 14 তো পাবা, তাই না? আচ্ছা ধরলাম এখানে তুমি কত পাবা? এখানে তুমি পাবা হলো 14, বা ধরো 14 থেকে 15-র মাঝামাঝি পাবা, ঠিক আছে? সব মিলে তোমার মার্ক এখানে কত হইলো বাবা? 29 বা 30। তুমি 29 বা 30 যদি পাও কোনো সমস্যা নাই, তুমি রিটেন মানে তোমার রিটেন খাতা চেক করবে, ঠিক আছে?
5 গুণ পর্যন্ত কি খাতা চেক করা হয়, রিটেন খাতা চেক করা হয়। ওকে, কারণ এর মধ্যে যতগুলো পাশের থিওরি আছে, বাংলায় নেগেটিভ মার্ক আলাদা, ইংলিশে নেগেটিভ মার্ক আলাদা, জিকেতে নেগেটিভ মার্ক আলাদা, টোটাল মিলে আলাদা, মানে এর মধ্যে পাশের ভাই অনেক ঝামেলা আছে, আলাদা করে 24 পাইতে হয়, মানে প্রচুর প্যারা আছে। তো দেখা যায় এখানে অনেক স্টুডেন্ট ফেল করে, যেহেতু নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটে, এরা জানেই না যে এখানে 15টা, তো ধরো এই বেটা 15টার মধ্যে কি করছে, 15টার মধ্যে 11টা এমসিকিউ মানে মোটামুটি টাচ করছে। এখন 11টা যে টাচ করছে এর মধ্যে 5টা এমসিকিউ ভুল করছে, কয়টা ভুল করছে? 5টা। 11 থেকে 5 বাদ দিলে কত হয়? 6। তো এই তো পাস করার কথা, তাই না? না, 5টা এমসিকিউ ভুলের জন্য কত মার্ক কাটা? 1.25 কাটা। এই 1.25 কই থেকে কাটবে? তোমার গৃহীত যে ইংলিশের মার্ক 6 পেয়েছো সেই 6 থেকে কাটবে হলো 1.25। যদি কাটে তুমি কত পাইলা? 4.75 পাইলা, তার মানে তুমি আলটিমেটলি ফেল। এই ব্যাপার যারা জানে না তারাই আসলে ফেল করে, বুঝতে পেরেছো? তারা এমসিকিউ ফেল করে। এখন রিটেনে কোন দল ফেল করে এটা তো আমি একটু পরে আসতেছি। তাহলে বুঝো, তুমি যদি লো ক্যালিবার স্টুডেন্ট হও, 30 মোটামুটি তুলতে পারো, এটা তো পারবাই, তাই না? একটু প্রিপারেশন নিলে আসলে এই মার্কটা তোলা যায়। এবার তুমি পাচ্ছ আমি ঢাবিতে চান্স পাইতে চাই, আমি এখন কি করব? ওকে, it's high time, রিটেনে ফাটাই ফালাও। রিটেনে কিভাবে ফাটাবো? ওকে, বাংলায় আর ইংলিশে 40 মার্ক, 40-এর মধ্যে 30 প্লাস উঠাই ফেলো। উঠানোর অবশ্যই টেকনিক আছে, টেকনিকটা আকাশ পাতাল টেকনিক না, পরিশ্রমের টেকনিক। কিভাবে এটা আমি তোমাকে এক্সপ্লেন করবো। তাহলে এখানে 30, এখানে 30, 60 যদি পাও তোমার চান্স মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট। বাট এবার তুমি দেখতেছো যে না, তুমি একটা ভালো ক্যালিবার স্টুডেন্ট, তোমার এইদিকে মোটামুটি মার্ক 60-এর মধ্যে কত ছিল? 40 ছিল ভাই। এদিকে তুমি যদি 30 উঠাইতে পারো তাহলে কত হবে বলো তো? 40 30 হয়ে যাবে 70। তো যেই বেড়া 70 উঠাবে সে টপ 50-এর মধ্যে থাকবে। ঢাবিতে যেই বেড়া ফার্স্ট হয় সে 100-র মধ্যে কত মার্ক পায়? 82 কিংবা 80 মার্ক পায়। সেও 20 মার্ক ছেড়ে আছে, তাহলে সে চালাক, সে এমসিকিউ এর পিছে রাত দিন দিয়ে দেয় না, এমসিকিউ এর পিছে 40 বা 45 দেওয়ার পর রিটার্নের পিছে রাত দিন দিয়ে দেয়। এটাই টেকনিক, ইয়াস, এটাই টেকনিক। তাহলে কোন বেটা রিটার্নে ফেল করে এটা আমরা অ্যাকচুয়ালি দেখি। দেখো তোমার আমি যদি সময়ের কথা বলি, এমসিকিউ এর জন্য তোমার দেবে হলো 45 মিনিট, রিটার্নের জন্য তোমার দেবে হলো 45 মিনিট, ঠিক আছে? তো রিটার্নে 45 মিনিটের মধ্যে 5 মিনিট বাদ দিলাম, তোমার কোশ্চেন ভাবতে ভাবতে চলে যাবে, বাকি থাকে 40 মিনিট। তার মানে কি প্রতি মিনিটের জন্য 1 মার্ক। তাহলে 40 মিনিটের জন্য কত মার্ক? 40 মিনিটের জন্য তোমার অবশ্যই 40 মার্ক। তো এইভাবে তুমি ভাগ করে নাও। আমার থিওরি হইলো ভাই, দেখো তুমি বাংলায় কত কত আছে? 10 + 10, ইংলিশে কত আছে? 10 + 10। তো তুমি অন্তত আগে পাস করো, অন্তত আগে পাস করো। তোমরা কিন্তু জানো আলাদা আলাদা পাস, বাংলায় মিনিমাম 5 পাইতে হবে, ইংলিশে মিনিমাম 5 পাইতে হবে, টোটাল মিলে 11 পাইতে হবে। এটা হলো পাশের একটা সিকোয়েন্স, ঠিক আছে? না হলে তুমি ফেল বলে গণ্য হতে থাকবা। তো এটাই যদি হয়, তুমি ধরো সবচেয়ে বেশি কমন পড়ছে হলো বাংলা, তাহলে বাংলা 10 আগে টাচ করো, বা ধরো বাংলা তোমার 20 একদম ফুল কমন পড়ছে, তারপরে ওয়ানলি প্রথম 10 মিনিটে বাংলার প্রথম যে 10 মিনিট, এই 10 মিনিটে বাংলার 10 মার্ক তুমি টাচ করবা, ঠিক আছে? 10 মার্ক তুমি টাচ করবা। তার পরবর্তী 10 মিনিট অর্থাৎ 11তম থেকে 20তম মিনিটে তুমি কোনটা টাচ করবা? ধরো ইংলিশ কমন পড়েইনি, তারপরে ইংলিশের যে কোনো একটা টাচ করবা। অর্থাৎ ইংলিশে তুমি যদি 10 মার্ক টাচ করো তখন কি হবে, 10-এর মধ্যে মিনিমাম 5 তো পাচ্ছ, তাই না? দুটো মিলে কিন্তু তোমার অলরেডি পাস হয়ে গেছে, তুমি ফেল করতেছো না। এবার তোমার বাকি আছে হলো 20 মিনিট, অর্থাৎ 21তম মিনিট থেকে 40তম মিনিট। এই 21তম থেকে 40তম পর্যন্ত তুমি আগে ভাই বাংলা লিখবা, ইংলিশ লিখবা না কি লিখবা, it's up to you, এটা আমাদের কোনো সমস্যা না। বাট সমস্যা কি, প্রথম 10 মিনিট এবং পরবর্তী 10 মিনিট, 1 থেকে 10তম মিনিট যেটা সবচেয়ে বেশি পারো সেটা, আর পরবর্তী 10তম মিনিট যদি প্রথম 10 মিনিট বাংলা লিখে থাকো তাহলে পরবর্তী 10 মিনিট অবশ্যই ইংলিশ লিখতে হবে, যাতে করে তোমার ফেল অন্তত না আটকায়। এখন এর জন্য কি হয়, বাংলায় অনেকে মধুর চেয়ে লিখতে যায় 25 মিনিট চলে যায়, বাকি থাকে 15 মিনিট, হাত কাঁপাকাঁপি করে ইংলিশে ফেল করে বা ইংলিশে ভালো লিখতে পারে না। বাট নিয়মটা অ্যাকচুয়ালি হইলো যে যেন তুমি ফেলটা না করো, সেই জিনিসটাকে এনশিওর করো। এনশিওর কিভাবে করতে হবে আমি তোমাকে কিন্তু অলরেডি বলে দিচ্ছি, এটা হলো এটার থিওরি। তাহলে এবার অনেক কথাবার্তা বললেন, তাহলে এবার আমাকে একটু বলেন যে ক্র্যাক পয়েন্টটা কি বা রিটেনের সাজেশনটা কি, রিটেন কই থেকে কমন আসে এটা একটু বলেন। ওকে, ইংলিশ সাজেশনের কথা যদি বলি, ভিডিওটা একটু বড় হবে। শর্ট প্যারাগ্রাফ থেকে শিওর কোশ্চেন আসবে, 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 একটা কোশ্চেন শিওর দেবে এখান থেকে, ঠিক আছে? আমি একটা মার্ক করি যে কই থেকে কোশ্চেন দেবে, তাকো শর্ট প্যারাগ্রাফ শিওর দিবে, এটা কত মার্ক? 10 মার্ক। ট্রান্সলেশন সিন বা আনসিন মানে তোমার বাংলা দেওয়া থাকবে ইংলিশে কনভার্ট করতে হবে। ট্রান্সলেশন কনভার্ট করার থিওরি আছে, এটা আমরা নিজে তোমাকে কভার করাই দিব। সো ট্রান্সলেশন সিন হোক আনসিন হোক এখান থেকে 5 মার্ক তুমি পাচ্ছ। হ্যাঁ, কমন পাওয়ার চিন্তা বাদ দাও, কমন পাবা না এই চিন্তা তুমি ধরে রাখো। এবং সেন্টেন্স মেকিং থেকে নর্মালি 5 মার্ক পাচ্ছ। এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই চারটা টপিক, ঠিক আছে? এখন এই চারটা মিলে তোমার 20 মার্ক আসবে। প্যারাগ্রাফ কেমন লিখে তুমি জানো না, প্যারাগ্রাফের আমি নিয়মটা শিখাই দিই। দেখো, নাম্বার 1, প্রচুর পরিমাণে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হবে। Idiom and phrase, IDIOM, idiom and phrase, ঠিক আছে? Number 1। Number 2, idiom and phrase আবার কষ্ট মানে বেশি উত্তেজিত হয়ে অ্যাপ্লিকেশনে অ্যাড করিও না, হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফর্মাল, সেখানে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করা যায় না, প্যারাগ্রাফে অ্যাড করা যায়। তারপর এখানে কি ইউজ করতে হবে? High frequency word, high frequency word. তারপর কি অ্যাড করতে হবে বলো? ডেটা অ্যাড করতে হবে। ডেটা মানে কি? জিকে ব্রো, ডেটা মানে হলো জিকে, এখানে জিকে অ্যাড করতে হবে। জেনারেল নলেজ, অবশ্যই তোমার জেনারেল নলেজ কি কিসে লিখবা? Numeric number, numeric, NUMERIC। Sir যখন তোমার খাতা চেক করবে সেখানে যখন তোমার মানে প্যারাগ্রাফের মধ্যে জিকে দেখতে পারবে, নিউমেরিকের 1 O N না লিখে ডিরেক্ট তুমি লিখছো এইভাবে 1, এটা যখন স্যার দেখতে পারবে বুঝবে হ্যাঁ তুমি টপ ক্যালিবার স্টুডেন্ট। তারপর এখানে তুমি কোন সিকোয়েন্সটা ইউজ করবা? তুমি কমপ্লেক্স সেন্টেন্সের সিকোয়েন্স ইউজ করবা, কমপ্লেক্স সেন্টেন্সের সিকোয়েন্স ইউজ করবা। বি 5 নম্বর তুমি কি করবা? ইন্ট্রো অবশ্যই স্পেশাল হবে, এক্সট্রাঅর্ডিনারি হবে, স্পেশাল হবে। তারপর 6 নম্বর কি ইউজ করবা? এক্সট্রা, এক্সট্রা অবশ্যই স্পেশাল হবে। এবং সব মিলে তোমার 10টার মতো ফ্রেজ অ্যাড করতে হবে মিনিমাম। এখন কোন ফ্রেজ অ্যাড করতে হয়, কোনটা কিভাবে অ্যাড করতে হয়, কোন structure, causative, subjunctive, affirmative, negative agreement, আবার কখন কোন টেন্স পারফেক্টলি ব্যবহার করতে হয়, প্রেজেন্ট পারফেক্ট ইউজ কি, পাস্ট ইনডিফিনিট ইউজ কি, এই ব্যাপারগুলো তোমার জানতে হবে। এইভাবে যদি একটা প্যারাগ্রাফ লেখো 10-এর মধ্যে 9 বা 9.5 পেতে বাধ্য। আমি আমার লাইফে বেশিরভাগ টাইমে 9, 9.5, 8 এর মধ্যে পাইতাম, কারণ এই সিক্রেটগুলো কেউ কখনো শেয়ার করে না। এটাই ট্রিক প্যারাগ্রাফের টপ স্কেলের মার্ক পাওয়ার, বুঝতে পেরেছো?
এবার আসো ট্রান্সফরমেশন, এটা মানে হইলো তোমার সেম সেম হইতে হবে এমন না, কাছাকাছি হইলেও হবে। এটার জন্য তোমার যা করতে হবে, সাবজেক্ট ভার্ব ফার্স্টে টার্গেট করা চিনতে হবে, টেন্সের সিকোয়েন্স চিনতে হবে, অ্যাক্টিভ প্যাসিভ চিনতে হবে, তারপর তুমি এই ব্যাপারগুলো একে একে করতে পারবা। বুঝতে পেরেছো? সো এটা আমরা তোমাকে কভার করাই দিব। সেন্টেন্স মেকিং, একটা ওয়ার্ড দেয়, পাঁচটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করতে হয়। ধরলাম আমি তোমাকে গুড বললাম, he is a good boy, হবে না। এই গুড ওয়ার্ডটার সাথে একটা ইতিহাস জড়িত, সুন্দর ঘটনা জড়িত, এমন কিছু ব্যাপার তোমার এখানে ইনক্লুড করতে হবে, ঠিক আছে? যেমন কি বলতে পারো তুমি, ইতিহাসের কথা 1900 স্বাধীনতা 2.0-এর কথা বলো না, তাহলেই তো হয়ে যাচ্ছে। হ্যাঁ, যারা ভালো মানুষ ছিল তারা স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স 2.0-তে জুলাই বিপ্লবে কি করছিল, জীবন দিয়েছিল। কনসেপ্টটা কি তাই না? তো এইভাবে তুমি কি বলে দিতে পারো না? জি অবশ্যই বলে দিতে পারো। সো এইভাবে তুমি মানে এই যে থিওরি, এই থিওরিটার মাধ্যমে তোমার এখানে সবকিছু এলাবোরেট করতে হবে বা সবগুলো ওয়ার্ড তোমার এক্সপ্লেন করতে হবে বা সেন্টেন্স মেক করতে হবে। সেন্টেন্সটা অবশ্যই সিম্পল সেন্টেন্সে মেক করতে হবে, বুঝছো? এরকম যতগুলো থিওরি আছে আমরা সবগুলো তোমাকে রিটেনের ক্ষেত্রে বলে দিব, ওকে? তাহলে রিটেনে যেই ব্যাপার, রিটেন কোর্স, রিটেন কোর্স এটা তোমাকে আমি একটু বলি, ঢাবির জন্য এটা অন্তত খুব বেশি স্পেশাল। রিটেন কোর্স না, তোমার English MCQ plus written both দুটাই, ঠিক আছে? দুটাই তোমার কই কভার হবে? আমাদের আছে ইংলিশ ফাউন্ডেশন কোর্স। এই কোর্সে আমরা ইংলিশ তোমাকে বেসিক এক কভার করবো এমসিকিউ এর জন্য। তারপর তোমরা জানো আমরা কিন্তু মুখস্থ বিদ্যা পড়াই না, বুঝাই বুঝাই পড়াই রুলস ছাড়া। তারপর তোমাদের রিটেন কভার করব যে এই বেসিক জিনিস কিভাবে রিটেনে এমপ্লাই করতে হয়, কিভাবে তুমি প্যারাগ্রাফ লিখতে পারবা, কোনটা পরীক্ষায় আসবে, কোন ফ্রেজ ইউজ করবা, সব আমার কাছে নোট করা আছে, সব আমার কাছে সাজানো আছে ডেটা। আমরা তোমাকে সুন্দর মতো পড়িয়ে পড়িয়ে শিখিয়ে দিব, তাহলে তুমি চান্সটা পারফেক্টলি গ্র্যাব করতে পারবা এবং রিটেনে যে টপ মার্ক পাওয়ার, টপ ক্যালিবার পাওয়ার, এই জিনিসটা তোমার মাঝে অর্জন হবে। তুমি এখন একটা কোনো কিছু লিখতে যাও, দেখো তোমার মাথা থেকে কিছু বেরোবে না। এই জন্য প্র্যাকটিস প্রয়োজন। Practice makes a man perfect. MCQ নিয়ে পড়ে থাকলে হবে না, রিটেনও পড়ে থাকতে হবে। এই জন্য ইংলিশ ফাউন্ডেশন কোর্স তোমার জন্য হতে পারে জীবন পরিবর্তনের একটা ফ্যাক্টর ঢাবির জন্য, ঠিক আছে? তো ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে একটা মেসেজ দাও, তারপর বলো ভাই ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হবো ঢাবির জন্য বা সামথিং লাইক that. 500 টাকা ডিসকাউন্ট চলতেছে, 1690 পরিবর্তে মাত্র 1190 টাকা। ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন পূরণের সারথি আমরা হব। অথবা BP crash course, BP exam batch সম্পর্কে জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করো। এক্সাম ব্যাচ অবশ্যই বিইউপি স্টাইলে হবে, এটা অনলি বিইউপির জন্য 27টা মডেল টেস্ট, 100 মার্কের এক্সাম, জিকে কোশ্চেন ইংলিশ হবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড মেরিট তো থাকবে, সবার মেরিট থাকবে এবং লাস্টে তোমাদের সলভ শিট প্রদান করা হবে। এখানে শত শত এক্সাম দিবে, ওয়েবসাইটে এক্সাম দিবে, টাইম অবশ্যই কাউন্ট ডাউন করা হবে। ফুল বিইউপি স্টাইলে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অথবা তুমি যদি ফুল কোর্সে অ্যাড হইতে চাও, মানে ঢাবির পর পরও আরো বাকি সব অ্যাক্সেস চাও, একদম গুচ্ছ পর্যন্ত সব, তাহলে তোমার ফার্স্ট টাইমের 2.0 কোর্স আর সেকেন্ড টাইমের জন্য কি সেকেন্ড টাইমের 3.0 কোর্স, দ্রুত অ্যাড হয়ে যেতে পারো। ইনশাআল্লাহ তোমাদের কষ্ট কখনো বিফলে যাবে না। আমরা আছি এখানে তোমাকে সব কমপ্লিট করানোর জন্য। আমরা ক্লাস নিই গুগল মিট প্রিমিয়ামে, আনমিউট করে কোশ্চেন করার সুযোগ আছে। আমরা ফেসবুক লাইভে কোনো রকম ক্লাস নিই না, এটা তোমাদের জন্য একটা আলাদা প্লাস পয়েন্ট, ঠিক আছে? ক্লাসের লাস্টে আনমিউট করে দেওয়া হয়, সেখানে তুমি কিউএনএ সেশন বা তুমি ডিরেক্ট আমার থেকে কোশ্চেন করে কি করতে পারবে বলো তো, অ্যান্সার নিতে পারবা, বুঝতে পেরেছো? এবার আসো, এটাই কি শেষ? না, বাংলার জন্য রিটেন কোন কোন টপিক আসে, বাংলা রিটেন সাজেস্ট করতে হবে না ভাই, রিটেন ক্লাসের মধ্যে আমরা বাংলা ইংলিশ দুইটা রিটেনই কভার করবো, সমস্যা নেই, ঠিক আছে? বা আমাদের রিটেন আলাদা কোর্স আছে, রিটেন কোর্স আমরা এখন কাজ করতেছি না, বাদ দাও, আমরা শুধুমাত্র মানে মানে ফুল রিটেন কোর্স না, আমরা তোমার ইংলিশ পার্ট সলভ নিয়ে কাজ করতেছি। এই জন্য তোমার কি করতে হবে, তোমার ফুল সিলেবাসে 12টা গদ্য 12টা পদ্য সবগুলো ব্যাখ্যা সহ প্রতিটা লাইনের ব্যাখ্যা, প্রতিটা কবিতার ব্যাখ্যা জানতে হবে। কবিতার লাইন উঠাই দিয়ে বলতে পারে, বলো তো এই লাইনেরটা কি হবে, এই লাইনটা বিশ্লেষণ করে দেখাও তো, এভাবে, ঠিক আছে? তো এখান থেকে যা কোশ্চেন আসবে, বাংলা যে ফার্স্ট পার্ট, বাংলা প্রথম পত্র, এখান থেকে একটা প্যাসেজ দিবে, দিয়ে চারটা কোশ্চেন দিবে, ঠিক আছে? ক খ গ ঘ, চারটা কোশ্চেন, প্রতিটা মার্ক থাকবে 2.5 অর্থাৎ 10 মার্ক। এই 10 মার্ক তোমার অ্যান্সার করতে হবে, এটা তোমাকে দিবে। তাহলে তোমার কি করতে হবে, সবাই যে অ্যান্সার করবে, যেমন ধরো সুচেতনা, সুচেতনা তুমি এক দূরতর দৈত্য, ঠিক আছে, সুচেতনা কবিতা থেকে, বাট তুমি এটা অ্যান্সার করবে না। সুচেতনা কবিতার মানে লেখককে, সেই লেখককে জন্ম মৃত্যু কথা সেটা ব্র্যাকেটের মধ্যে দিবে। এভাবে তুমি যদি অ্যান্সার করো তাহলে তুমি মার্ক পাবা, তাছাড়া কিন্তু তুমি মার্ক পাবা না। বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, শুধু বিদ্রোহী কবিতার লেখক বললে হবে না, বিদ্রোহী একটি প্রবন্ধমূলক কবিতা কাজী নজরুল ইসলাম, যার জন্ম ব্র্যাকেটের মধ্যে এই সেই দিয়া সুন্দর মতো, মানে না চাইলেও জোর করে ডেটা ইনক্লুড করতে হবে, জিকে ইনক্লুড করতে হবে, যত জিকে ইনক্লুড করবে তত ভালো। স্যার এত বড় লেখা চাইনি, স্যার ছোট লেখা চাইছে, বাট কোয়ালিটি ফুল লেখা চাইছে। এটা কিভাবে লিখতে হয় আমরা সব তোমাকে এখানে শিখাই দিব, তোমার প্যানিক খাইতে হবে না। সারাংশ সারমর্ম কিভাবে লিখতে হয়, সারাংশ সারমর্ম লেখার নিয়ম আছে ভাই, যত ছোট তত ভালো, ঠিক আছে, বড় করতে নেই সারাংশ সারমর্ম, ঠিক আছে। তাহলে এখান থেকে তো আসবে বাক্য শুদ্ধিকরণ, শিওর শর্ট কোশ্চেন আসবে, 5 মার্ক শিওর শর্ট। একটা বড় প্যাসেজ দিবে বা 5টা বাক্য দিবে, বলবে বাক্যটা সহজ করে লেখো তো, শুদ্ধ করে লেখো তো, ভুল আছে শুদ্ধ করে লেখো তো, এই কোশ্চেন গুলো তোমাকে দেওয়া হবে, ঠিক আছে। নত্যবিধান সত্যবিধানের নিয়ম সবসময় দেয় না, তাহলে বাংলা ফার্স্ট পার্ট থেকে দিচ্ছে হলো তোমার 10 মার্ক, এখানে যেটা দেখাই দিলাম, সারাংশ সারমর্ম দিচ্ছে 5 মার্ক, আর শুদ্ধিকরণ থেকে দিচ্ছে হলো 5 মার্ক, এই টোটাল 20 মার্ক, তাহলে 20 প্লাস 20 40 মার্ক। এই 40 মার্কের উপরই আলহামদুলিল্লাহ তোমাদের ঢাবি রিটেন বা তোমাদের ফিউচারটা নির্ধারণ করা হবে। এই ইংলিশ কোর্স শুধু ইংলিশ কোর্স না, এটা তোমার স্বপ্নকে লালন করে আমরা নিজেদের কাঁধে নিচ্ছি যেন তোমাকে পাবলিকেন বানাইতে পারি। গতবার আমাদের 310 জন স্টুডেন্ট চান্স পাইছে এবং তোমাদের পৃথা আপু যে আছে উনি কিন্তু তোমাদের ঢাবি মানে আগে ঢাবি কোর্সে ছিল, এখন আমাদের মেন্টর, উনি ঢাবি সহ সবগুলোতে চান্স পাইছে। ঢাবিতে I think 212 বা 210তম কাইন্ড অফ, হ্যাঁ, এখন ডেভেলপমেন্ট স্টাডিজ নিয়ে পড়াশোনা করতেছে, তো 210তম সরি। এখন আপু কিন্তু তোমাদের মেন্টর, তোমরা আমাদের কোর্সে অ্যাড হইলে আপুর থেকে তুমি যে কোনো প্রবলেমে হেল্প নিতে পারো, উনি রিটার্নে অনেক এক্সপার্ট, তুমি ওনার থেকেও হেল্প নিতে পারবা। আমাদের দিনা আপু আছে জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, রাজশাহী ভার্সিটি, জারিন তাসনিম আপু আছে, চট্টগ্রাম ভার্সিটি, সবগুলো ভার্সিটি টোটাল টিম আছে। সো এই A to Z full access তুমি যদি পেতে চাও, আজই তুমি অ্যাড হয়ে যেতে পারো আমাদের সাকসেসের পরবর্তী লিস্টে নিজের নাম লেখানোর জন্য, ঠিক আছে। ফ্রি ব্যাচের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, এটা আমার পার্সোনাল নাম্বার, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবো। প্রতিটা ভিডিওতেই আমি বলি। সো আমি মনে করি তোমার জন্য ফাউন্ডেশন কোর্স বেস্ট হবে। তুমি যদি সবকিছু চাও, বাংলা ইংলিশ জিকে সব টোটাল একদম ঢাবির পরেও লাস্ট পর্যন্ত চাও, আর শুধু যদি ইংলিশ চাও তাহলে বাংলাদেশের সব ভার্সিটি ইংলিশ প্লাস ঢাবির ইংলিশটা এখানে তোমার কাভার হবে। আমরা এখানে কাভার করতে দৃঢ় প্রকল্পবদ্ধ থাকবো ইনশাল্লাহ। একটুকু ছিলাম যে তোমার ঢাবির রিটেনের জন্য কি পড়তে হবে, রিটেন কেন গুরুত্বপূর্ণ, রিটেন থেকে কিভাবে মানে টপ ক্যালিবার স্টুডেন্ট টপ করতে পারবে, যারা ফেল করতে ধরছিল তারা কিভাবে চান্স পাবে, এটাই খেলা। আমার অনেক স্টুডেন্ট আছে যারা রিটেনদের নিজের লাইফের মোড় ঘুরাই ফেলছে, রিটেনে যারা টপ মার্ক পাইছে। সো রিটেন অনেক বড় একটা গেম চেঞ্জার, যে গেম চেঞ্জারের দিকে কেউ কখনো ফোকাসই দেয় না, সবাই এমসিকিউ এর পেছনে পড়ে থাকে বাট রিটেনের পেছনে পড়ে থাকে না। বাট যদিও আগে এমসিকিউ বা বেসিক কমপ্লিট করে তারপরে রিটেনে যেতে হয়, কিন্তু তারপরও খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর ভাই তোমার রিটেনটা কমপ্লিট করা। রিটেন কমপ্লিট করতে হবে, আগে এমসিকিউ বা বেসিক পার্ট কমপ্লিট করো, তারপর রিটেন কমপ্লিট করো। রিটেন কোনোভাবে বাদ দাও না। আমরা আছি WE LEARN EdTech platform ফুল তোমাদের রিটেন কোর্সের সাথে বা ইংলিশ ফাউন্ডেশন কোর্সের সাথে, শুধু রিটেন কোর্স আমাদের পরবর্তীতে লঞ্চ হবে। আজকে এতটুকুই। Abir Mahmud ছিলাম, WE LEARN Admission Care founder and executive CEO. গতবার 310 জন চান্স পেয়েছে, তার আগের বার 190 জন। এবার তোমাদেরকে দ্বারাই আমরা 1000-এর মাইল ফলক টাচ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।